মেরে খাচ্ছে, অথচ বাড়িতে মা বাবা দুরবস্থার ভিতরে আছে। যে সংসারের যে ভাই যেটা বলদ থাকে, যেটা বোকা থাকে, গরিব থাকে, ওর উপর মা বাবা ঝুলে পড়ে রাধে রাধে হরি বল। কি করবে ও?
উপায় নাই তো।
সে মা বাবাকে দিনাতে যা কিছু দেয়, পিতা মাতা ভালো খেতে চায় না, ওই সন্তানের মুখের দিক হাসি মুখটা যদি দেখে তাহলে মা বাবা সন্তুষ্ট। তবু সেই মা ছেলের মুখের দিক তাকাইয়ে পড়ে থাকে, ভালো মন্দ খেতে চায়, ছেলে সামনে আসে। বলে বাবা ওইটাকে যেটাকে চাকরি দিলাম ওইটাকে মানুষ মানুষ বানাতে পেরেছি কি? মানুষ করতে পেরেছি?
না।
শাস্ত্রে বললো যে ওই সন্তান যেভাবে যা করছে, যে উপার্জন করছে, ওই সন্তান যদি তোমার মৃত্যুর পরে যে সমস্ত কর্মাদি করবে, ও কিছুই তোমার তোমার ওই সেই আত্মায় শান্তি আসবে না তাদের ওই সন্তানের দ্বারা।
কাজে লাগবে না।
এরপরে
গোপাল গোপাল।
এটা কি হলো আপনার
তিনটে গেল।
যে কোনটাকে ই করলাম,
ওই যে চোর চুরি করে মা বাবা
চুরি করলাম না। আচ্ছা, এরপরেটা হচ্ছে কি? এরপরেরটা হলো যে আত্মসংযম। আত্মসংযম হও, সংযমী হও। এখন তুমি যদি সংযমী না হও তাহলে তুমি তোমার স্বভাবটা হয় পশুর মতো। পশু কিন্তু সংযমী না।
না।
পশু কি সংযমী?
না।
ওরা সংযমী না, ওরা সংযম করতে জানে না, ওদের আহার বিহার ঠিক নাই, শৃঙ্গার ঠিক নাই। অতএব মানুষ হয়ে যদি সেটা করো, তোমাকে অর্থাৎ আমরা পিতৃ প্রদত্ত সম্পদ, হ্যাঁ কি পিতৃধন বলতে কি বুঝি? এই যে বাবা যে জায়গা বাসা রেখে গেছে, এর দলিল পর্চা সংগ্রহ করে রাখি, শুধু না পর্চাটা ঠিক করে রাখি। আরে বাবা, এই জায়গাটা কেউ না নিয়ে যেতে পারে, জায়গা যদি যেতে কেউ দুই হাত নিয়ে যায়, ওরে বাবা ওইটাই শুধু পিতৃ সম্পদ না বাবা, পিতৃধন যেটা, সেইটা পিতা কি করেছে, সেইটা সে গত হয়ে গিয়ে তোমাকে এই সম্পদ দিয়ে গেছে, যেইটা তোমার ব্রহ্মরন্ধ্র সহস্র অর্থাৎ মস্তকেতে সেই সহস্রের মধ্যে তোমার সেই পিতৃধন রয়েছে। এই পিতৃধনের যদি তুমি যত্ন না করো, পিতৃধন যত্ন না করে এইটা যদি তুমি নষ্ট করে ফেলো, এইটা যদি তুমি বিবেকহীন হয়ে তুমি যদি গুরু প্রদত্ত কর্ম না করে, গুরুর কাছে শিক্ষা লাভ না করে সময় অসময় কালে অকালে ওগুলি নষ্ট করো, তাহলে তুমি তুমি কি হলে, তুমি এই সংযমে তুমি তখন মনুষ্যত্ব লাভ করতে পারো না, তুমি মানুষ হতে পারো না, তোমার পিতৃ সম্পদ রক্ষা করতে পারো না। এটা পিতৃ সম্পদ হলো ওইটা বাবা, এটাকে রক্ষা করতে হবে। যে রক্ষা করে পিতৃধন সে হচ্ছে বাপের বেটা বিচক্ষণ।
তাহলে কি তুমি পিতৃধন রক্ষা করতে পারছো না, আত্মসংযম নাই। এরপরে বললো আর একটা কি, যে শৌচ সরলতা যুক্ত করে বললো যে শৌচটা হলো একটা বহিঃশৌচ, একটা অন্তঃশৌচ। বহিঃশৌচটা আমরা প্রতিদিন হচ্ছে, হরে কৃষ্ণ বলে। অন্তঃশৌচ হলে, অন্তঃশৌচ হলো কি, অন্তঃশৌচ হবে একমাত্র এই হরিনাম কৃষ্ণ নাম ভক্ত সঙ্গ সাধু সঙ্গ, এইগুলি যখন করবে আস্তে আস্তে তোমার অন্তরে কি হবে, সমস্ত মলিনতা আছে সব দূরীভূত হয়ে অন্তরটা শুদ্ধ হয়ে যাবে। শুদ্ধ যখন অন্তর হবে তখন কি হবে, মন সরল হবে। এই সরল শুদ্ধ চিত্ত যখন হবে তখন তোমার হৃদয়ে ভক্তি উপজবে। এই ভক্তি দ্বারা একমাত্র ভগবানের সেবায় লাগবে। শুধু এই জন্মে নয়, প্রতিটা জন্মে জন্মে ভগবান কি করবে, তুমি প্রতিটা জন্মে ভগবত সেবার অধিকার লাভ করবে এবং নিত্যগোলক বৃন্দাবনে ঠাঁই হবে।
রাধে রাধে। হরিবল।
বাবা এই প্রসেসিং মতো যদি আগাও, এই মনুষ্যত্ব অর্জন করতে পারো, এইগুলি অর্জন করতে পারো, তাহলে তুমি ভগবত চরণে এমনিতে ঠাঁই পাবা। আর এগুলি যদি না করো, যতই তাল বাহানা করো বাবা, ভগবত চরণ প্রাপ্তির সম্ভাবনা ক্ষীণ। জয় নিতাই জয় গৌর হরি বলো। আমরা যেন এই যে ভগবান যে বিধিগুলি দিয়ে গেল, এই পথ অগ্রসর, এই পথ ধরে ধরে আগাতে পারি, যেন গোবিন্দের সেবায় সকলকে এই লাগাতে পারি।
হরি বল, হরি বল, হরি
এই দুর্লভ মানব জন্ম পেয়েছি, কত কত জন্ম পার হয়ে এসে এই যে পশু পাখি কীট পতঙ্গ যা বলেন এগুলো তো আমিই ছিলাম, তার থেকে পরিবর্তন হয়ে এখন গোবিন্দ কৃপা করে এই মানব জন্ম দিয়েছে। এই জন্মেও যদি সেই পশুত্ব স্বভাবকে ত্যাগ করতে না পারি, সেগুলোকে ত্যাগ করতে না পারি, হিংসা বৃত্তি ত্যাগ করতে না পারি, তাহলে বললো আর মানব কুলে তোমাকে ঠাঁই হবে না।
হরি বল, হরি বল।
একবার দিয়ে দেখলাম, কিন্তু তুমি এই মূল্যায়ন করতে পারো না। রাধে রাধে হরি বল।
পরীক্ষায় ফেল।
আবার তোমাকে 84 লক্ষ জনিতে ভ্রমণ করে করে আসতে হবে, তারপরে যদি তুমি আবার ক্ষমা পেতে পারো। জয় নিতাই জয় গুরু হরি বলো।